রাতে ঘুমানোর আগে ধরেন যে একজন বলল যে তখন বিজনেসম্যান হবে, তুমি বিজনেসম্যান হবা এটা ঠিক না, তুমি বিজনেসম্যান হয়ে গেছো এটা চিন্তা করবা যে ভাই এটা আবার কেমন কথা। হ্যাঁ শুনেন, যে যেটা হইতে চায় সেটা হয়ে গেছে সেইভাবে চিন্তা করবে। মানেটা কি? রাতে ঘুমানোর আগে ধরা যাক একজন যে সে ডক্টর হইতে চায়, সে চিন্তা করবে আমি ডক্টর হয়ে গেছি, ডক্টর হয়ে যাওয়ার পরে আমি আমার ফ্যামিলির জন্য এরকম উপকার করতেছি, আমার পাড়া প্রতিবেশীর জন্য এটা, আমার জীবনটা এরকম হয়েছে। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে পাঁচ সাত মিনিট সে চিন্তা করবে, সকালে ঘুম থেকে উঠে সে চিন্তা করবে। কেউ একজন ধরা যাক যে ম্যাজিস্ট্রেট হইতে চায়, সে তাহলে চিন্তা করবে যে আমি রাতে ঘুমানোর আগে ম্যাজিস্ট্রেট হয়ে গেছি, ম্যাজিস্ট্রেট হয়ে আমি এরকম অন্যায় প্রতিরোধ করবো, চোর বাটপাদের ধরলে হচ্ছে তাদের শাস্তি দিব। আবার অনেকে চিন্তা করে কি ম্যাজিস্ট্রেট হওয়ার পর দেখে দিব অন্য মাস্তানি। নো, এই শয়তানি চিন্তা করলে কিন্তু ব্রেন তখন ঠিকভাবে কাজ করবে না। তার মানে আপনি যেই জিনিসটা হইতে যাবেন ব্রেন তখনই আপনাকে হেল্প করবে যখন সেটা মানুষের উপকারের জন্য হবে, তখন সে আপনাকে সবচেয়ে বেশি সঠিকভাবে পথ দেখাবে। আচ্ছা, এই পৃথিবীতে পানি কত পার্সেন্ট বলেন তো? একশো পার্সেন্টের মধ্যে পানি কত পার্সেন্ট? সত্তর পার্সেন্ট। কোরআনের মধ্যে সমুদ্র শব্দটা বত্রিশ বার আসছে, বত্রিশ। এবং এই যে মাটি আছে না, স্থলভাগ, এইটা আসছে, এই যে জিনিসটা আছে এইটা আসছে তেরো বার। বত্রিশ আর তেরো যদি পার্সেন্টেজ করেন তাহলে দেখা যায় যে সমুদ্র জিনিসটা একাত্তর পার্সেন্ট আর ভূমি যে জিনিসটা এটা আঠাশ থেকে উনত্রিশ পার্সেন্ট। তার মানে পৃথিবীতে সমুদ্র কত পার্সেন্ট, পৃথিবীতে মাটি কত পার্সেন্ট, এইটার ক্যালকুলেশন সহ আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিছে। বুঝতেছেন না? বুঝেন নাই? অনেকের মাথায় আসে না, আমি কি বলছি ক্লিয়ার করি। আচ্ছা বলেন তো, খুব সহজ জিনিস, ফেরেশতা আর শয়তান এরা কি বন্ধু না শত্রু? হ্যাঁ, ফেরেশতা আর শয়তান একসাথে একসময় ছিল, ইবলিশ শয়তান, কিন্তু ফেরেশতা আর শয়তান ধরেন যে শত্রু। কোরআনে ফেরেশতা শব্দটা যতবার আসছে শয়তান শব্দটা ঠিক ততবার আসছে। ফেরেশতা শব্দটা অষ্টআশি বার আসছে, শয়তান শব্দটা অষ্টআশি বার। কেন বলতেছি সেটা একটু বলি। এই যে আপনার যে এআই টেকনোলজি আসছে না, তাকে কোরআনের সবগুলো তথ্য দিয়েছে। এই যে আমি যে তথ্যগুলো দিলাম এরকম তথ্যগুলো দিয়েছে, দিয়ে বলছে যে তোমার মতো বুদ্ধিমান যে তুমি এখন ক্যালকুলেশন করে বলো যে এইরকম কোরআন শরীফের মতো একটা বই যদি সব মানুষজন মিলে একসাথে চেষ্টা করে কতদিনে বানাইতে পারবে, তোমার একটা আইডিয়া কি? তা সে সবগুলো ক্যালকুলেশন করে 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 যেই সংখ্যাটা দিছে, এটা শুনলে তো আপনি মানে মিলাইতে পারবেন না, আমি আপনাকে তারপর একটা আইডিয়া দিই। এক লক্ষ কোটি বছর, বুঝেন নাই? মনে করেন যে আপনার একশো বছর, এক হাজার বছর, দশ হাজার বছর, এক লক্ষ বছর, দশ লক্ষ বছর, এক কোটি বছর, এরকম করে দশ কোটি বছর, একশো কোটি বছর, এক হাজার কোটি বছর, দশ হাজার কোটি বছর, এক লক্ষ কোটি বছর। এক লক্ষ কোটি বছরকে বলে হচ্ছে এক ট্রিলিয়ন, এক লক্ষ কোটি, এইরকম দশ লক্ষ, মানে এইরকম দশ মিলিয়ন এক লক্ষ কোটি লাগবে, মাথার মধ্যে ঢুকবে না। তারপরে সে লিখে দিয়েছে এটা মানুষের পক্ষে বানানো অসম্ভব। আমি এই কথাটা কেন বলি সেটাকে বুঝতে হবে। কোরআন যে আল্লাহ বানিয়েছে এটা যখন আপনি বুঝবেন, তারপরে ওর নিয়মগুলো যখন আপনি ফলো করবেন তখন মজাটা পাবেন। কীরকম দেখেন, নামাজের মধ্যে আমরা সূরা ফাতিহা সবাই পড়ি না? এক কথা বলেন না কেন, সূরা ফাতিহা পড়ি না? প্রত্যেকটা অধ্যায়ের একটা সূরা ফাতিহা আছে। যে ভাই এটা আবার কেমন কথা? আপনি যখন প্রত্যেকটা অধ্যায় পড়তে যাবেন, একটা চ্যাপ্টার, ওই চ্যাপ্টারের সবচেয়ে সূরা ফাতিহা মানে ওই চ্যাপ্টারের সারাংশ। প্রত্যেকটা চ্যাপ্টারের পনেরো বিশ পার্সেন্ট অংশ আছে, যেই অংশটা হচ্ছে সবচেয়ে দরকারি সেইটা আগে পড়ে ফেলবেন এবং ওই পনেরো বিশ পার্সেন্ট অংশ বারবার বারবার রিভাইজ করবেন। আর বাকি যে আশি পঁচাশি পার্সেন্ট অংশ আছে সেইখান থেকে প্রশ্ন হঠাৎ করে আসে, সেইটা মাঝে মধ্যে অল্প অল্প করে পড়বেন এবং পনেরো বিশ পার্সেন্ট যেইখান থেকে প্রশ্নটা হবে সেইটা বারবার রিভিশন দিবেন। কতবার রিভিশন দিবেন? একটা ফর্মুলা শিখাই দিই। প্রথম যেই পড়লেন প্রত্যেক ঘন্টায় তো দুই তিন পাঁচ মিনিট রিভিশন, রাতে ঘুমানোর আগে রিভিশন। তার মানে আজকে পড়ছেন এক নম্বর দিন, আজকে রাতে ঘুমানোর আগে রিভিশন দিয়েছেন, তারপরের দিন সকালে ঘুম থেকে উঠে একবার রিভিশন দিবেন একটু দশ পাঁচ মিনিট। দুই নাম্বার দিন গেল, তিন নাম্বার দিনে রাতে ঘুমানোর আগে রিভিশন দিবেন, তারপরে সাত নাম্বার দিনে রিভিশন দিবেন, তারপরে চোদ্দ নাম্বার দিনে রিভিশন দিবেন। তাহলে বলেন তো প্রথমে এক নাম্বার দিন, তারপরে কয় নাম্বার দিন? এক কথা কন না কেন? তিন নাম্বার, তারপরে সাত, তারপরে চোদ্দ। তার মানে এক নাম্বার দিনে রিভিশন, তিন নাম্বার দিনে রিভিশন, সাত নাম্বার দিনে রিভিশন, চোদ্দ নাম্বার দিনে রিভিশন। আচ্ছা, পেটের অপারেশন করছে কারা কারা? শেষের দিকে পেটের অপারেশন, শরীরের অপারেশন, ওই যে পেটে অ্যাপেন্ডিসাইটিস ছিল, অ্যাপেন্ডিসেক্টমি ছিল, এরকম কার কার করছেন জীবনে? হাত উঁচু করেন তো অপারেশন। আচ্ছা শুনেন, আপনাদের জন্য ভালো খবর আছে, সামনে অপারেশন আসতেছে কীরকম জানেন? ন্যানো টেকনোলজি বলে একটা জিনিস আসছে, সেটা কি শুনেন। আপনাকে একটা মনে করেন যে কলা খাওয়াবে, কলার ভিতরে একটা হচ্ছে যে চিপ বসানো আছে, ছোট্ট একটা বিন্দুর মতো জিনিস। আপনি খাইলেন, যাওয়ার পরে ওটা পেটের মধ্যে গেল, যাওয়ার পরে ওইটা কলার ভিতর থেকে বের হবে, বের হয়ে সে খুঁজতে থাকবে শরীরের কোন জায়গায় ডিস্টার্ব আছে, ওই জায়গায় যে ওইখানে ওর ছুরি কাঁচি সুতা সব আছে, যেই জায়গায় ডিস্টার্ব সেই জায়গায় যে অপারেশন করবে। করার পরে সুতা দিয়া সুন্দর করে কসমেটিক্সের মতো করে একদম চমৎকারভাবে সেলাই দেওয়ার পরে ও যখন দেখলো যে কাজকর্ম শেষ, তিন দিন ওয়েট করবে, তিন দিন ওয়েট করে দেখলো যে না কোনো সমস্যা হচ্ছে না, তারপরে সে নিজে সুইসাইড করবে, বাস আপনার অপারেশন হয়ে গেছে, সাকসেসফুল, জীবন সুন্দর। এই টেকনোলজি আসতেছে, এটা হচ্ছে ন্যানো টেকনোলজি। এখন এই যে ন্যানো টেকনোলজি, আরেকটা আসছে না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই যে চ্যাট জিপিটি। এখন চ্যাট জিপিটি অনেকে কয় ভাই এটার ভয়ের কারণটা কি? ভয়ের কারণটা কি শুনলে অবাক হবেন। ধরেন কিছু বিজ্ঞানী আছে, ওরা করছে কি জানেন?
রোবট বানাই দিয়েছে। রোবটকে বলছে যে দেখো এই এলাকায় যত নোংরা জিনিসপত্র আছে, ফেন্সিডিলের বোতল, তারপরে সিগারেটের খাপা, আজে বাজে যা জিনিস আছে সব কিছু তুমি তোমার ইচ্ছা মতো পরিষ্কার করে একদম ক্লিন রাখবা। Very fine. এবং ওকে বলে দিয়েছে তোমার যখন মন চায় তুমি তোমার মতো যতগুলো খুশি রোবট বানায় ফেলবা। এই এলাকায় মনে করেন যে চোর বাটপা যদি থাকে বেশি, তাহলে ফেন্সি ডিলও বেশি থাকবে, বেশি পরিমাণ বিড়ি সিগারেট থাকবে। ও কি করছে, এলাকা সার্চ করে দেখলো, সার্চ করে দেখে ও মনে করছে যে এই এলাকার জন্য পাঁচশো হচ্ছে রোবট দরকার। সে কম্পিউটারে, সে নিজে রোবট, কিন্তু সে নিজে রোবটিং করে পাঁচশো রোবট বানায় ফেললো, যে একদিনের রাস্তাটা ঘাট সব ক্লিয়ার। এখন এক শয়তান করছে কি জানেন, যার বুদ্ধি মাথার মধ্যে শয়তানি, সে হচ্ছে সফটওয়্যারের মধ্যে একটু ডিস্টার্ব ঢুকাই দিচ্ছে। সফটওয়্যারের মধ্যে ডিস্টার্ব কি, আশেপাশে যে বাড়ি ঘর আছে, বাড়ি ঘরের মধ্যে মনে করেন যে কারো গরু আছে, কারো ছাগল আছে, কারো মুরগি আছে। এ কইছে তুমি সফটওয়্যারের মধ্যে ডিস্টার্ব এমন যে এলাকার যত বাড়ি ঘর আছে সব বাড়ি ঘর থেকে এরকম এই যে গরু, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস এগুলো সব নিয়ে চলে আসবে। কতগুলো লাগবে? ও বলছে হিসাব করে যে ঠিক আছে এরকম পাঁচ হাজার লাগবে। পাঁচ হাজার রোবটাই নিজে বানায় ফেলছে। পরের দিন দেখা যাচ্ছে প্রত্যেক লোক কান্নাকাটি করতেছে, কি হয়েছে, বাড়িতে গরু, ছাগল, হাঁস, মুরগি কিছু নাই। তাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স খুব ভালো, কিন্তু ওইটা যারা কন্ট্রোল করবে, ওইখানে যদি সফটওয়্যারের মধ্যে শয়তান ঢুকে তাহলে সব শেষ হয়ে যাবে না? আচ্ছা, আপনার কি এইটুক মাথায় আসছে যে ভাই হ্যাঁ এরকম রোবট যদি থাকে আর যদি শয়তানি করে শেষ? একটা রোবট শয়তানি করলে পাঁচ হাজার বাড়ি পাঁচ হাজার জায়গা থেকে চুরি বাটপারি করে সব শেষ হবে। এবার চিন্তা করেন তো একটা লিডার যদি এরকম চোর হয় কেমন হবে? হ্যাঁ বুঝেন নাই? ব্রেনের মধ্যে কিছু নাই না? হ্যাঁ বুঝেন নাই? তাইলে হয়তো সব বাড়ি থেকে চুরি করা শুরু করে দিবে। আচ্ছা আপনারা কি বুঝেন যে দৈনিক চুরি করার সবচেয়ে সেরা বুদ্ধি কি? এটা শিখতে হবে আগে। শুনেন, চুরি করার বুদ্ধি কি সেটা বলি। ধরেন যে আপনি কৃষক, এই শুনেন মন দিয়া, কৃষক আপনি আবাদ করছেন, আপনি ওই জিনিসটা বিক্রি করতে পারতেছেন না, কম দামে দিয়ে দিলেন, সিন্ডিকেট বানাই দিল, চাউলের ব্যবসায়ীদেরকে বললো যে চাউল কয় টাকা দিয়ে কিনছো? কয় তিরিশ টাকা। কয় চল্লিশ টাকা না পঞ্চাশ করো। বলছে স্যার আমরা তো চল্লিশ করতে আসছি। কয় আরে বাবা তুমি পঞ্চাশ করো, দশ টাকা করে আমাকে দাও। তাহলে আপনি বাড়িতে ভাত খাচ্ছেন, টাকা কিন্তু চলে গেল ওই জায়গায়। বুঝতে পারেন কিছু? মূর্খ তো বাঙালি যে এই এত পরিশ্রম করার পরও যে উন্নতি হইল না, টাকা যে থার্ড পার্টি খেয়ে ফেলতেছে, এটা কি বুঝতেছেন? বুঝেন নাই। সত্যি কথা বলতেছি আমি। আপনি মনে করেন একটা দোকানে বসে দোকানদারি করতেছেন, চার পাঁচ ভাই মিলে চালান, এক ভাই যদি টাকা শুধু শ্বশুর বাড়ি, মানে জাস্ট বোঝার জন্য বলতেছি, বা অন্য জায়গায় মামুর বাড়ি যদি পাচার করে, আর যদি খালি ওইখান থেকে যতই বিক্রি হোক দোকান কিছুদিন পর কি হয়ে যাবে? কবে যে ভাই দোকান তো হচ্ছে যে চলতেছে না, চলতেছে কিন্তু লাভ নাই। এই চুরিটা বন্ধ করার জন্য সৎ মানুষকে আনতে হবে। আপনারা তো মূর্খের মূর্খ।
এত মূর্খ কেমন? শুনেন, এই শুনেন, আপনি চান না যে আপনার ছেলে মেয়ে ভালো পড়াশোনা, আচ্ছা ছেলে মেয়ে ভালো পড়াশোনা শিখুক, এটা প্রত্যেকে চান কিনা? তাহা কিছু করেন না কেন? প্রত্যেকে চান? আচ্ছা, ভেরি ফাইন। আব্বা আম্মা ছেলে মেয়ে অসুস্থ হইলে ভালো ট্রিটমেন্ট হোক, এটা কারা কারা চান? বুঝাচ্ছি এখনই। আচ্ছা, আপনার হঠাৎ করে বিপদ হয়েছে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনি যাতে ইসলামী ভাবে হচ্ছে যে টাকা পয়সা একটু হেল্প পান, বিপদ থেকে উদ্ধার হতে সহায়তা পান, এটা কে কে চান? আচ্ছা, এখন আপনি এই যে লিডার মানে কি সেটা বুঝেন না। লিডার মানে এমন কিছু না যে লম্বা হওয়া লাগবে, খুব হেভি কথা বলতে হবে, নো। লিডারের এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সৎ হইতে হবে, চোর হওয়া যাবে না, সৎ। আর বাপ লিডার, বেটা লিডার, নাতি লিডার, এটা হচ্ছে সবচেয়ে বড় বাটপারি লিডারশিপের। এগুলো সব ডিলিট করেন, সব ডিলিট। আপনার ভাগ্য আপনি নিজে চেঞ্জ করতে পারেন, বিশ্বাস করেন, আমি সত্যি কথা বলছি।